এই দেশের আকাশে ওই দিন ইসলামের পতাকা উঠতে থাকবে, ইসলামের আওয়াজ কেউ ঠেকাতে পারবে না, ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না। যেই দিন প্রতিটা মসজিদে ফজর নামাজে জুমার নামাজের মতো মুসল্লি হবে। ফজর নামাজে কোন নামাজের মুসল্লি হইতেইব? জুমার নামাজে মুসল্লি কম হয় না বেশি হয়? জুমার নামাজ কি সুন্নত না ফরজ? আর ফরজ নামাজ ফজরের নামাজ, তো জুমার নামাজও ফরজ, ফজরের নামাজও। তাহলে জুমার নামাজে মানুষ বেশি হবে, ফজরের নামাজে মানুষ হবে না, এটা কোন ধরনের মুসল্লি হিসাব তো বুঝলাম না। তাইলে মনে হয় ওনারা মনে হয় সপ্তাহে একবার খানা খায়। হ্যাঁ, সপ্তাহে একবার খান, তিন বেলা তো খানা ঠিক আছে, প্রয়োজন হয়। আর ডায়াবেটিস রুগী যারা, তারা তো মুহূর্তে মুহূর্তে খাইতে হয়, একটু পর পর কমায় কমায় খাইতে হয়, নিয়ম অনুযায়ী খাইতে হয়। তাহলে খানার টাইম ঠিক, সব ঠিক, জুমার নামাজ ফরজ, প্রতিদিন ফরজ, ফজর নামাজ ফরজ, কিন্তু জুমাতে মুসল্লি হয়, কিন্তু ফজরে মুসল্লি। মা বোনেরা ওয়াজ শুনতেছে, মহিলারা আসছে তো? ও মা বোনেরা, আপনার স্বামীকে একবার জিজ্ঞেস করবেন, ভাত কি সপ্তাহে একবার খান? মসজিদে সপ্তাহে একবার যান কেন? আমি তো রান্না করে দেই, আমি তো দিতে বাধ্য, আমি তো দিব, আমি তো সম্মান করব। কিন্তু আপনি একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন যে আল্লাহর এই ফরজ আপনি কেন বাদ দিচ্ছেন। আমি আল্লাহর ইবাদতের ব্যাপারে এখানে ওয়াজ শেষ করতেছি, খুব ভালো করে শোনেন। একটা কথা বলছি, সেটা হলো ফজরের নামাজ কয় রাকাত? সবাই বলতো এই 4 রাকাত। কয় রাকাত? 2 রাকাত সুন্নত। আরো জোরে বলেন, 2 রাকাত সুন্নত, 2 রাকাত ফরজ। 2 রাকাত সুন্নতের দাম কত জানেন? এই পৃথিবীতে, আকাশে, জমিনে, আল্লাহর সৃষ্টিরাজি সব কিছুর দাম যত, এই পৃথিবীতে স্বর্ণ কয় মণ হইব, কয় টন হবে, হিসাব আছে? সমস্ত স্বর্ণের দাম যত, রূপার দাম যত, মণিমুক্তার দাম যত, জমিনের দাম যত, গোটা পৃথিবীর সমস্ত সম্পদের দাম যত, 2 রাকাত ফজরের সুন্নতের দাম তার চেয়ে কোটি কোটি গুণ বেশি। আল্লাহু আকবার। যে ফজরের 2 রাকাত সুন্নত বাদ দিল, সে এই পরিমাণ সম্পদ থেকে বঞ্চিত হয়ে গেল। আর ফজরের নামাজ বাদ দেওয়া যাবে? এই বাদ দেওয়া যাবে? এই বাদ দেওয়া যাবে?
এবার আসেন ফরজ, ফরজের দাম কত? সারা পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন আর যতবার সুন্নত পড়বেন, সমস্ত সুন্নত যদি এক পাল্লায় দেওয়া হয়, ফজরের 2 রাকাত ফরজের দাম হবে না। আল্লাহু আকবার। এই নামাজ বাদ দেওয়া যাবে? এই জোরে বলেন, বাদ দেওয়া যাবে? আরো জোরে বলেন, বাদ দেওয়া যাবে? আমার বাবারা, আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বলবেন, ইয়াউমা নাকশিফু আন সুকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম ফালা ইয়াস্তাতিউন। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা সেজদা করার জন্য বলবে, এই নামাজ পড়ছো? সবাই বলবে হ্যাঁ পড়ছি। সবাই কি কইব? ঠিক আছে, সেজদা করো। কি করো? আল্লাহ, আরো জোরে বলেন, কি করো? আন সাকিন, আল্লাহর পায়ের গোছা। কইবেন কি আল্লাহর কি আবার পাও আছে নাকি, গোছা আছে নাকি? আছে, কিন্তু আমাদের মতো না। আল্লাহর সব আছে, কিন্তু আমাদের মতো। লাইসা কামিসলিহি শাই, এটা কার মতো এটা বলা যাবে না, কারণ আল্লাহ নিজে বলছে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন, ওনার পা মুবারকের গুছা উন্মুক্ত করা হবে। এই সেজদা করে দেখাও, পায়ে সেজদা করো। কিন্তু সবাই বলবে, হ্যাঁ আল্লাহ, দুনিয়াতে নামাজ পড়ছি, ঠিক আছে, তাহলে সেজদা করে দেখাও। ফালা ইয়াস্তাতিউন, বেনামাজি যারা ফজর পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশা পড়ে নাই, মুসলমানের খাতায় নাম লেখাইছে। আল্লাহ কো ফালা ইয়াস্তাতিউন, তাদের দ্বারা সেজদা করে নামাজি সাজা হাসরের ময়দানে সম্ভব হবে? ওই হাসরের ময়দানে ধরা পড়তে হবে না? তাহলে এখন নামাজের প্র্যাকটিসের দরকার আছে? জোরে বলেন, আছে? অন্যদের কথা বাদ দিলাম, আমরা যারা আছি সবাই হাত তোলেন, দুই হাত, এক হাত না, দুই হাত। যাদের, এই কে কে হাত তুলছে না দেখেন, এই মাহফিল দিয়ে কি হইব নামাজ না পড়লে? সবাই হাত তোলেন, কে কে হাত তুলছে না দেখেন। বলেন হে আল্লাহ, আরো জোরে বলেন হে আল্লাহ, আরো জোরে বলেন হে আল্লাহ। মা বোনেরা আপনারা হাত তোলেন, যারা যারা আপনাদের সাথে আছে দেখেন কে কে হাত তুলছে না। আজকে থেকে আর মরণ পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ ইবাদত ছেড়ে দিব না। হে আল্লাহ, হে আল্লাহ, এই ওয়াদা রক্ষা করার মরণ পর্যন্ত তৌফিক দান করো। আমিন কন, সবাই জোরে কন আমিন। হাত নামান। মুরব্বীরা যারা আছেন, ফজর নামাজে যাইবেন, যতগুলো ছেলের উপরে নামাজ ফরজ সবগুলোর তুলবেন। 10 বছর যাদের হয়ে গেছে, না উঠলে ফিরে দিবেন।
নামাজের জন্য কি দিবেন? আমার কথা না নবীর কথা? আরো জোরে বলেন, কার কথা? আরো জোরে বলেন, কার কথা? 7 বছর থেকে নামাজের কথা বলবেন, 10 বছর হয়ে গেছে, নামাজে গাফলতি করবে, অন্য কিছুতে ছাড় আছে, নামাজ বাদ দিলে ছাড় নাই। নামাজ বাদ দিলে কি নাই? আরো জোরে বলেন, নামাজ বাদ দিলে কি নাই? আগামী দিনের সূর্য, ইসলামের সূর্য, রাষ্ট্রে ইসলাম কায়েম হবে, রাষ্ট্র থেকে ফরমান জারি হবে। আজান হয়ে গেছে, দোকান বন্ধ করে নাই কে? আজান হয়ে গেছে, রাস্তায় ঘোরাফেরা করতেছে কে? আজান হয়ে গেছে, ঘরে বসে আছে কে? পুলিশ ধরে নেবে। আওয়াজ করে বলেন, ঠিক কিনা? এমন একটা সমাজ আর আমরা রাষ্ট্র চাই কি চাই না? কে কে চান হাত তোলেন। আল্লাহ কবুল করুন। সবাই হাত নামান, সবাই হাত নামান। আমরা খুশি করব কারে? জমিনের মালিক কে? আমার আপনার মালিক কে? ইবাদত করব কার? রিজিক দেয় কে? এবার আসেন আমার শেষ ওয়াজ, আর 5 মিনিট ওয়াজ করা। 5 মিনিট ধৈর্য আছে তো? আছে? সত্যি আছে? এবার আসেন, খুব ভালো করে শোনেন। আল্লাহ কয়, নবী গো, বুঝলাম আপনি পুরা মদিনা ইসলামী রাষ্ট্রের সীমানায় আমার ইবাদত এর আইন জারি করবেন, সবাই নামাজি হবে, সবাই ভালো কাজ করবে, কিন্তু এতে আমি খুশি না। এতে আমি কি না? এই, এতে কি না? নবী কয়, আল্লাহ তাইলে কেমনে খুশি হইবেন? আল্লাহ আপনি কেমনে, আপনার ইবাদত করলে আপনি খুশি না মানে? কয়, আমার ইবাদত তো করতে হবে, এটার সাথে আরেকটা জিনিস লাগবে। কয়টা? আরো জোরে কোন, কয়টা? কয়, শুধু আমার ইবাদত দিয়ে আমি খুশি না। ও আল্লাহ কেমনে খুশি হইবেন? কবিল ওয়ালিদাইনি ইহসানা, যাদের মা বাপ জীবিত আছে, যারা নামাজ পড়বে, সবাই মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হইব। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মা বাবার সাথে সম্পর্ক বালা না, মসজিদে আইসা লম্বা সেজদা, ইমাম সাহেবের সাথে মুসাফা, ইমাম সাহেবরে নাস্তা করা, ইমাম সাহেবরে হাদিয়া দেখ, মিষ্টি মিষ্টি কথা কয়, পীরের পাও পানি দিয়া ধুইয়া দেয়, আছে না নাই? সম্পর্ক ভালো না কার সাথে? বক্তা আইলে, হুজুর আপনার জন্য হুজুর, মানে ফোন, মানে আওয়ানের আগে কিন্তু কিছু মানুষ আছে ফোন করে, হুজুর আপনি আইবেন নি? হ্যাঁ আমু।
আমি কালকে গেছিলাম ফেরেডের মাঠে। তো গেছি পরে অনেক মানুষের সাথে দেখা, চকরিয়ার এক লোক, এ আমারে দেখে এভাবে যে জড়াইয়া যে ধরছে, এ আর ছাড়ে না। ওমা, একটু পরে দেখি ছাড়ে না তো ছাড়ে না, ফুফায় ফুফায় কান্দাছে। আমি কই, "আরে কান্দো কেন?" কয়, "আপনার লগে 5 বছর পরে দেখা, 5 বছর আগে আপনার আলোচনা শুনছি, এরপরে জেলে গেছি, নানান সমস্যায় ছিলাম, আপনার মোবাইল নাম্বার আমি হারাই ফেলছি, আপনারে যে এইভাবে পাবো এটা আমি স্বপ্ন ভাবি নাই, আমি খুশিতে কান্দাছি।" আমি করলাম তো ভালো কথা। আমি তার কান্নার বন্ধ হয় না, খুশিতে কান্দে, আমারে দেখছে বহুদিন পরে। তা আমি চোখগুলো মুছে দিলাম। মুছে দেওয়ার পরে বললাম, "কেমন আছো?" কয়, "হুজুর ভালো আছি, আমার জন্য দোয়া করেন, আপনার নাম্বারটা দেন, আপনার লগে কথা বললে আমার শান্তি লাগবে।"